রিশাদের জন্য রীতিমতো জীবন বাজি, হতবাক হয়ে গেলেন রিশাদ নিজেও। ঠিক কি এমন ঘটেছিল তখন বল হাতে যখন রিশাদ অনন্যভাবে জ্বলে উঠলেন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের পিসিএলে 2 ম্যাচে 6 উইকেট শিকার করেন রিশাদ হোসেন। সেরা উইকেটারদের তালিকায় আছেন তিনি। তবে মুলতানের বিপক্ষে আজ খেলতে নেমেছিলেন রিশাদ হোসেনের লাহোর কলান্দার। শুরুতে এদিন ইয়াসির খান রীতিমতো লাহোর বোলারদের উপর চড়াও হয়ে ব্যাটিং করছিলেন। শাহিন আফ্রিদি থেকে হারিস রউফ, ডিএল মিচেলরা যখন বেদম মার খেলেন, বল হাতে অনন্যভাবে দলের জন্য প্রয়োজনে দলকে অনেক কিছু উপহার দিয়ে গেলেন রিশাদ হোসেন। ব্যক্তিগত প্রথম ওভারে বোলিং করতে আসলেন রিশাদ হোসেন, দিয়েছিলেন মাত্র 10 রান। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে আবারও মার খেলেন রিশাদ হোসেন। মোট কথা প্রথম 2 ওভারে 22 রান দিয়েছিলেন রিশাদ, কিন্তু ব্যক্তিগত তৃতীয় ও চতুর্থ ওভারে এসে বল হাতে জ্বলে উঠলেন রিশাদ। ব্যক্তিগত তৃতীয় ওভারে এসে দুর্দান্ত খেলা উসমানকে তিনি সাজঘরে ফিরিয়েছেন। ইনিংসের 15তম ওভারের তৃতীয় বলের ঘটনা, রিশাদকে ছক্কা মারার প্রচেষ্টা ছিল টুর্নির, কিন্তু 30 গজের বাইরে থেকে গ্যাপে একটা ক্যাচ উঠে গেল। দুর্দান্তভাবে দূর থেকে লাফিয়ে পড়লেন জামান খান, একেবারে অবিশ্বাস্যভাবে জীবন বাজি রাখলেন। রিশাদের জন্য যেন জীবন বাজি রেখে ক্যাচটা লুফে নিলেন, যা দেখে রীতিমতো হতভম্ব হতবাগী হয়েছেন রিশাদ হোসেন নিজেও। এদিন রিশাদ হোসেন 4 ওভার বোলিং করে 45 রান খরচায় নিয়েছিলেন মূল্যবান 2টি উইকেট।